বৃহস্পতিবার সব দোকান, শপিং মল, ব্যবসা প্রতিষ্ঠান খোলা থাকবে। আগামী বৃহস্পতিবার ঢাকাসহ বাংলাদেশের সব দোকানপাট, বাণিজ্য বিতান এবং শপিং মল যথারীতি খোলা থাকবে বলে জানিয়েছে বাংলাদেশ দোকান মালিক সমিতি। বুধবার ১২ নভেম্বর এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায় সংগঠনটি। বিজ্ঞপ্তিতে দোকান মালিক সমিতি বলেছে, বাংলাদেশ দোকান ব্যবসায়ী মালিক সমিতি ও ঢাকা মহানগর দোকান ব্যবসায়ী মালিক সমিতি স্ট্যান্ডিং কমিটির যৌথ বৈঠক সভায় আগামী ১৩ নভেম্বর ঢাকাসহ বাংলাদেশের সব দোকান, বাণিজ্য বিতান এবং শপিং মল খোলা রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাই বৃহস্পতিবার ঢাকাসহ দেশের সব দোকান, বাণিজ্য বিতান এবং শপিং মল যথারীতি খোলা থাকবে। জুলাই গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩ আসামির রায় ঘোষণার তারিখ জানানো হবে আগামীকাল বৃহস্পতিবার। এই রায়কে ঘিরে রাজধানী ঢাকায় লকডাউন কর্মসূচি দিয়েছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগ। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঘোষিত লকডাউন কর্মসূচিকে ঘিরে রাজধানী সহ সারা দেশে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সম্ভাব্য নাশকতা প্রতিরোধে শুরু হয়েছে সাঁড়াশি অভিযান, বাড়ানো হয়েছে গোয়েন্দা নজরদারি ও টহল। বুধবার সকালে রাজধানীর airport, Abdullahpur, Dhanmondi ৩২, hotel Intercontinental, Kakrail, high court সহ আশপাশের এলাকায় মোতায়েন করা হয়েছে ১২ প্লাটুন বিজিবি। রাজধানীবাসীর নিরাপত্তা নিশ্চিতে ঢাকায় প্রবেশপথ সহ বিভিন্ন এলাকায় চেকপোস্ট বসিয়েছে পুলিশ। মোটরসাইকেল সহ বিভিন্ন যানবাহনের তল্লাশি ও কাগজপত্র যাচাই বাছাই করা হচ্ছে।